অবশেষে আমার কথাই সত্যি হলো, বাংলাদেশ দলের ক্যাপ্টেন হলেন। বহুদিনের আশা ছিল আমার যেন মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন হয়, সেটা বাস্তব রূপ নিল। বাংলাদেশ ক্রিকেট বোর্ড পিসিবি প্রধান বোর্ড সভাপতি তিনি ঘোষণা করলেন বাংলাদেশ দলের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ। সেই স্বপ্ন দর্শকদেরও পূর্ণ হলো, কারোর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকার কোনো প্রশ্নই আসে না। মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন হওয়াতে বাংলাদেশের ক্রিকেটের উন্নতর গ্রাফটা ওপরে উঠবে উঠবে, কোনো সন্দেহ নাই। আপনি লিখে রাখেন, মেহেদী হাসান মিরাজ এমন একজন ক্রিকেটার, তিনি বুদ্ধিমান ক্রিকেটার, কোনো সন্দেহ নাই। ক্যাপ্টেন হিসাবে তার যোগ্যতা আছে। আন্ডার 19 দলে তিনি ক্যাপ্টেন করেছেন, তার অধীনে বাংলাদেশ যুব বিশ্বকাপ খেলেছে। সেই মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন হওয়াতে সবচেয়ে বড় সুবিধা, তিনি অলরাউন্ডার, যে কোনো পজিশনে ব্যাটিং করতে পারেন, যে কোনো সিজনে তিনি বোলিং করতে পারেন। মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন হয় বাংলার দর্শকরা অন্তত খুশি হয়েছে। ক্রিকেটের জয় হোক বা না হোক, মেহেদী হাসান মিরাজ এখন থেকে বাংলাদেশের ওডিআই ক্রিকেটে তিনি দায়িত্ব তুলে নিলেন। নাজমুল হাসান শান্তকে সরিয়ে মেহেদী হাসান মিরাজ তিনি হলেন ক্যাপ্টেন বাংলাদেশ দলের। এখন ওয়ানডেতে বাংলাদেশ দল ভালো খেলে, সেখান থেকে মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন হয়, আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই ভাই। এই মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র, বলা হয় পরবর্তী সাকিব আল হাসান। তিনার কীর্তি অনেক, তিনি অনেক কীর্তি করেছেন ওডিআই ম্যাচে। আমরা আশা করব বাংলাদেশ দল মেহেদী হাসান মিরাজের কাছ থেকে অনেক কিছু লাভ করবে। প্রিয় দর্শক, মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন হয় আপনি কতটুকু খুশি সেটা অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাইতে পারেন। যেহেতু মেহেদী হাসান মিরাজ এখন ওডিআই ক্রিকেটের ক্যাপ্টেন বাংলাদেশ দলের, তিনি দায়িত্ব বুঝে নিলেন। অভিনন্দন মেহেদী হাসান মিরাজকে, অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এরকম একটা সাহসী পদক্ষেপ নেয়। সামনে শ্রীলঙ্কা সফরে মেহেদী হাসান মিরাজের অভিযান শুরু হচ্ছে। বাংলাদেশ দল কেমন খেলে সেটা সময়ই বলে দেবে। এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।